গত তেইশে মার্চ সিউড়ি রবীন্দ্র সদন মঞ্চে সংস্কার ভারতী বীরভূম জেলা সমিতি তাদের সান্ধ্যকালীন বার্ষিক উৎসবের আয়োজন করেছিল। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুভাষ ভট্টাচার্য, স্বপ্না চক্রবর্তী, রবীন্দ্রসঙ্গীত গবেষক ভীষ্মদেব চট্টোপাধ্যায়, ডক্টর মোহিতলাল টুডু। অনুষ্ঠানে স্বরূপ সরকার এবং মৌমিতা বিষ্ণু সেনগুপ্তের পরিচালনায় বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষকে স্মরণ করে ধরতি আবা বিরসা এক অমর গাথা নামে একটি নৃত্যনাট্য পরিবেশন করা হয়। দুটি অনুষ্ঠান দুই ভিন্ন মাত্রার হলেও তাকে একসুরে বেঁধে তুলেছিল শিল্পী ও কলাকুশলীরা। সমগ্র অনুষ্ঠানটি পরিবেশনের গুণে দর্শকদের শেষ অবধি আবিষ্ট করে রেখেছিল। বিশেষত ছোট ছোট বাচ্চাদের অভিনয় খুব সুন্দর। এই উৎসবে মৌসুক্তি সরকারের পরিচালনায় কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের জন্ম শতবার্ষিকী উপলক্ষে অনুরণন রবীন্দ্র আলোয় দুই কন্যা নামে একটি গীতি আলেখ্যের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় বলেও জানা যায়।
ইতিহাস ভুল নিজের জাতির, সব ভুলালো, সব ভুলালো। ভালো কাপড়া, জামা, মোবাইল, আরো কুতো না মাথা ছাতির।
বুড়া।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।